Welcome viewers, design Bangla I T চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো Stroke এবং উইদাউট Stroke এই দুইটার মধ্যে পার্থক্য কি, Stroke দিলে কি হবে এবং Stroke না দিলে কি হবে। তো দেখেন সামনে আমার একটি ডিজাইন সেট আপ দেওয়া আছে। তো এটা অবশ্য একটা আমাদের বইয়ের কভার ডিজাইন। তো বইয়ের কভার ডিজাইন বা ডিজাইন যে আছে মোড়ক, এগুলো বিভিন্নভাবে করা যায়। তো এটা যদি আপনারা দেখেন সাড়ে পাঁচ সাড়ে আট সাইজের এই কভারটা হবে। তো মূলত দেখেন এই যে এখান থেকে এই যে এখান থেকে সাইজটা হচ্ছে এই পর্যন্ত, এটা হচ্ছে কত সাইজ আমার সাড়ে পাঁচ, এবং এখান থেকে এদিকে সাড়ে আটের একটু বেশি আছে। তো এটা হচ্ছে মূলত সাইজ। এবং দেখেন এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু বড় দেওয়া আছে। এটা কি অনেক প্রকাশনী বই বা ম্যাগাজিন বই আপনি যদি দেখে থাকেন বা পোস্টারগুলো দেখেন, তো আপনার বইটার পর একটু পেস্টিং আকার হাফ ইঞ্চি পর্যন্ত থাকে। তো সেইটা কিন্তু এভাবেই হবে, গাম দিয়ে এটা অ্যাডজাস্ট করে দেওয়া হবে। তো সেই আদলে কিন্তু এই কভারটা তৈরি করা। দেখেন এখান থেকেও হাফ ইঞ্চির মতো বাড়িয়ে দেওয়া হয়েছে, নিচের দিকেও হাফ ইঞ্চির মতো বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং এই যে ফুট কতগুলো আপনার বইয়ের ইনার হবে, পেজ হবে, সেগুলো কিন্তু অবশ্যই আপনি মেপে দেখবেন। মেপে দেখার পর আপনি কিন্তু এটা অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তো সেই আদলে আমাদের এটা তৈরি। তো এখন কথা হচ্ছে এই যে কভারটা যে আছে, কভারটা মূলত এখানে তিন কালারে প্রিন্ট হবে। তো তিন কালারে যেহেতু প্রিন্ট হবে, তো এখানে আমরা এক্সট্রা এক্সট্রা কালার করে দিতে পারি। তিন কালার ছাপানোর কোনো প্রয়োজন নেই, কারণ তিন কালার যদি আমরা একদম ডাইরেক্ট প্রসেসে তৈরি করতে যাই তাহলে কালার আমরা পাবো না। এই যে দেখেন আমার এখানে কিন্তু এই যে কভারটা ছাপানো হয়েছে। তো এখানে কিন্তু আমার ছাপার পর দেখেন কালার কয়টা, এই যে সলিড কালার হবে এই কালার প্রিন্ট হবে। এই সলিড কালারটা যে আমি একটা এক্সট্রা সায়ান কালার করে দিছি, এই যে এই সলিডটা হবে। দেন এই যে বর্ডারটা দেখতেছেন নকশা, এটা হবে গোল্ডেন কালারে, দেখেন এই গোল্ডেন কালার। তারপর এই যে টেক্সট দেখতেছেন, এই যে কালার টেক্সটটা, এই কালার টেক্সটটা হবে কি আমার এই যে একদম মেরুন কালার, মানে রেড, মেরুন রেড। তো এই যে তিনটা কালার, তারপর হচ্ছে হোয়াইট, তো হোয়াইটই থাকবে, এর কোনো পরিবর্তন নাই। তো এই তিনটা কালার অবশ্যই আমরা এক্সট্রা এক্সট্রা করে ছাপবো, তাহলে আমাদের খুব সুন্দর আসবে। আর যদি আমরা এক্সট্রা না করতাম তাহলে কিন্তু আমাদের এখানে চারটা কালার চলে আসতো, এবং চারটা কালার আসার পর এখানে কিন্তু আমরা কাঙ্ক্ষিত কালার পাইতাম না, একদম জেনুইন যে আমরা কালার চাচ্ছি সেটা কিন্তু পাইতাম না। এই জন্য আমি এখন আপনাকে বলবো যে এখানে Stroke দেওয়ার উপকারিতা কি এবং না কি, দিলে ভালো হবে না না দিলে ভালো হবে। তো দেখেন এখানে আমাদের ছাপার পর এখানে লিখছি উইদাউট Stroke, মানে Stroke না দিয়ে আমরা কিন্তু এটা প্লেট ছাড়ছিলাম, মানে কোথায় যেন এটা সেট আপ দিয়ে নিয়েছে, নিয়ে সেট আপ দেওয়ার পর আমাদের প্রেসে প্লেট নিয়ে আসছে, প্লেট নিয়ে আসার পর ছাপাইছে, ছাপানোর পর এই যে এরকম কাট আউট Stroke চলে আসছে। তো যেহেতু আমাদের এক্সট্রা এক্সট্রা কালার ছাপা হবে, তো দেখেন আমি যদি সেপারেশন প্রিভিউটা নিয়ে আসি, অন করলাম, দেন এই যে ম্যাজেন্টা কালার একটা এক্সট্রা করছি, তো ম্যাজেন্টাটা অফ করার পর কিন্তু আমাদের এটা কাট আউট থেকেই যাবে। এটা যেহেতু আমাদের তিনটে কালারে তৈরি, সলিডের উপর এটা আছে, এটা কাট আউট থেকেই যাবে, ঠিক আছে। আমরা এটা কিন্তু কাট আউট বাতিল করতে পারবো না, এটা থাকবেই। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটা একটা করে আমাদের কাজ প্রিন্ট করতে হবে। তো সর্বপ্রথম আমাদের যেটা প্রিন্ট করবো সেটা কি, দেখেন ধরেন সায়ান প্রিন্ট করলো, তারপর ম্যাজেন্টা প্রিন্ট করলে, সায়ান প্রিন্ট করলে সায়ান কিন্তু এভাবে প্রিন্ট হবে, বাকিগুলো সাদা কাট আউট থাকবে। ঠিক এভাবে ম্যাজেন্টা প্রিন্ট করার সময় যেমন ওই যে আপনার এই কালারটা প্রিন্ট করবে, তো এখানে আমাদের যে এই যে কাট আউট সাদা ছিল এটাকে কিন্তু ভরাট করতে হবে এই কালি দিয়ে। তো হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন থাকা সত্ত্বেও কিন্তু এটা মিলতেছে না। কেন মিলতেছে না? এটা কিন্তু যখন আপনার পেপার বা এটা যেহেতু আর্ট পেপার একশো বিশ জিএসএম আর্ট পেপার ছিল, তো এটা কিন্তু একটু হলেও কিন্তু আপনার ছাপা বলবে। এই বলার কারণে কিন্তু এই সমস্যাটা হয়। এখন এই সমস্যাটা যাতে না হয় আমরা কি করতে পারি এর জন্য, তো অবশ্যই আমাদের কিছু উপায় অবলম্বন আছে, এটা যদি আমরা ঠিকঠাক করে দিই তাহলে হবে। তো বাইরে থেকে এই সেট আপটা ছাড়ছিল, সেই কারণে তারা কিন্তু ওভার Stroke দেয় না। এই জন্য কিন্তু এই যে প্রোডাকশনটা যে হয়েছে বিশ হাজার কোয়ান্টিটি বইয়ের জন্য, দেখেন এই যে এটা উইদাউট Stroke উইদাউট Stroke আমি দেখাইছি। এখানে দেখেন এই যে আমরা যে লাল দেখতেছি এটা কিন্তু সাদা দেখা যাচ্ছে, এই জন্য কিন্তু তার মন খারাপ, সে কিন্তু নেয় নাই যে এগুলো চলবে না। দেখেন এই গোল্ডেন কালারের এখানে দেখেন সাদা দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে। এই যে বড় লেখাটা যদি দেখি এখানে কিন্তু সাদা দেখা যাচ্ছে, তার মানে এখানে টেক্সটের কোয়ালিটিটা খারাপ হয়ে গেছে। আমি মোবাইলে ছবি তুলছি তো এই জন্য হয়তো একটু ডিসকালার দেখা যাচ্ছে, প্রত্যেকটাতে সাদা স্যুট আছেই, ঠিক আছে। তো এখন আমরা যদি দেখি, আমরা পরবর্তীতে আমার এখানে যখন আসছে, আমি যখন সিটিপি প্লেটটা ছাড়ছি তখন আমি ওভার Stroke দিয়ে ছাড়ছি। তো দেখেন উইথ Stroke, তো উইথ Stroke দেওয়ার পর আমার কিন্তু কোনো রকম কোনো সাদা স্যুট এখানে নাই। কেন নাই? কারণ আমি কিন্তু সেই পদ্ধতিটা অবলম্বন করেই প্লেটটা ছাড়ছি। দেখেন এই যে এখানে দেখেন এই বর্ডারেও কোনো রকম কোনো সাদা নাই, দেখেন এখানেও কিন্তু কোনো সাদা নেই। কেন নাই? আমি ওভার Stroke দিয়েছি এবং চারদিক দিয়ে কিন্তু একটু হলেও আলাদা একটা শেপ দেখা যায়। দেখেন কালো একটা শেপ চলে আসছে, যদিও আমার মোবাইল দিয়ে তোলা এখানে বেশি দেখা যাচ্ছে কিন্তু অতটা না। এখানে আপনি হাই গ্লাস ছাড়া খালি চোখে একটু দেখতেই পারবেন না, বুঝতেই পারবেন না। দেখেন এই দুটা ছাপার কি মান আর এটা ছাপার কি মান, তাহলে আমাদের এখানেই পার্থক্য। তো চলুন এখন আমরা কাজটা খুব সহজে শিখে নিই। তো সবসময় আপনারা এই কাজটা করবেন যে যখন আপনার এক্সট্রা কালার বা যেটাই হোক, চার কালার হোক পাঁচ কালার হোক, এক্সট্রা কালারের অপশনে গেলে আপনি অবশ্যই এই কাজটা করে দেবেন।
তো সর্বপ্রথম আমি দেখব আমার এই সলিড কালারটা এক্সট্রা একটা কালার আছে কিনা। তো দেখি একটা কালার আছে, তো আমি এখানে এই সায়ান কালারটা এক্সট্রা একটা কালার দিয়েছি, তাই না? তো তারপর আমি এখানে আসতেছি হলুদ কালার, এটা যেহেতু এক্সট্রা একটা প্লেট ছাড়বো, তখন যখন আমরা প্লেট বাঁধার পর যে কালারই দিব সেই কালারই কিন্তু এটা প্রিন্ট হবে। তো যাই হোক, আমি এখন এটাকে ওভার Stroke ইউজ করব। তো ওভার Stroke শুধু ইউজ করলে হবে না, এর পারপাস কিছু অপশন আছে, এগুলো ইনেবল করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার সবকিছু ঠিকঠাক থাকবে সিটিপি প্লেট ছাড়তে গেলে। তো দেখেন আমি যদি আগেই আপনাকে দেখাই ওভারপ্রিন্ট প্রিভিউ, এখন দেখেন এর কোনো এখানে কোনো পরিবর্তন আছে? দেখেন কোনো কিন্তু পরিবর্তন নাই। আমি কিন্তু এখানে চেকমার্ক দিচ্ছি, হাইড করতেছি, ইনেবল করতেছি, কোনো রকম কোনো পরিবর্তন নাই, তাই না? সেম আমাদের এই যে টেক্সটটা যে আছে এখানে দেখেন, এখানেও কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন নাই। আমি চেকমার্ক দিচ্ছি, হাইড করছি, আনহাইড করছি, তাহলে এখানে কোনো রকম কোনো পরিবর্তন নাই। তাহলে এখন আমার কথা হচ্ছে আমি যখন এই এটাকে ওভার Stroke দিব, তো অবশ্যই আমি আগে সিলেক্ট করে নেব, যেহেতু আমার এখানে দুই অ্যাপসের সেট আপ, তো চারটা বর্ডার আছে, এই বর্ডারটাকে সম্পূর্ণভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতেছি আমার সলিড একটা কালার। দেন আমি করবো কি ওভার Stroke দেবো। ওভার Stroke টা আমি করবো কি এখান থেকে পয়েন্ট থ্রি দিব, পয়েন্ট থ্রি জিরো। পয়েন্ট থ্রির উপর কখনো ওভার Stroke দিবেন না, এর পারলে পয়েন্ট টু জিরো বা পয়েন্ট টু ফাইভ দিবেন। তো টু ফাইভ দিলে এখানে কম হয়ে যাবে, এই জন্য আমি পয়েন্ট থ্রি দিলাম, এবং থ্রির বেশি কিন্তু আমি কখনো দিব না। তো এটা কিন্তু সবসময় মনে রাখবেন। তো দেখেন আমি কিন্তু এখানে একটা ওভার Stroke দিছি, তো ওভার Stroke দিছি এখানে দেখা যাচ্ছে ঠিকই, এবং এখান থেকে যদি আমি অফ অন করি, দেখেন আমার অফ অন ঠিক আছে, সবকিছু দেখা যাচ্ছে। আমি আবারও ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর দেখেন ওই আগে যা ছিল তাই, ওভার Stroke দেওয়ার পরও যা ছিল তাই, তার মানে এখনো আমি ওভার Stroke দিছি ঠিকই, কিন্তু আমার এখনো কাজ হয় নাই। তো এই জন্য আমার করতে হবে কি অবশ্যই এখানে আর একটা কাজ ইনেবল করে দিতে হবে। তো এই অপশনটা অবশ্যই আমাদের এখানে আছে, তো আগে আমি দিয়ে নিই। তো এটাকে আমি ওভার Stroke দিয়ে নিলাম, তারপর এটাকে ওভার Stroke দেবো। আমি আবারও সিলেক্ট করতেছি এগুলোকে, এগুলোকে ওভার Stroke দেওয়ার জন্য আবারও এটা ইনেবল করলাম, দেন এখান থেকে পয়েন্ট পয়েন্ট থ্রি জিরো। তাহলে আমি এখানেও কিন্তু ওভার Stroke দিলাম। দেখেন আমি যদি এখানে সিলেক্ট করি, দেখেন আমার কিন্তু কালারে এখানে Stroke দেখা যাচ্ছে, পয়েন্ট থ্রি জিরো দিলাম, তাই না? তো পয়েন্ট থ্রি জিরো দেওয়ার পর আর সাদা আমার দেওয়ার দরকার নেই, সাদা টেক্সট যথেষ্ট বড় আছে, এখানে আর প্রয়োজন নাই, সবগুলোতেই কাট আউটই থাকবে, এই জন্য এটাতে আমি আর দিচ্ছি না, তাই না? তো এই হচ্ছে কাজ। তো এখন আমি সর্বশেষ যে কাজটা করবো, ওভার Stroke দেওয়ার পর আমি কিন্তু ওভারপ্রিন্ট প্রিভিউ চেকমার্ক দিয়ে দেখতেছি কোনো কাজ হচ্ছে না, ঠিক আছে? ওভার Stroke আছে ঠিকই, কিন্তু কোনো কাজ নাই, কারণ সিটিপি প্লেট যখন ছাড়বো ঠিক এভাবেই ছাড়বো। তো এভাবে যদি ছাড়ি, ওভারপ্রিন্ট দিয়ে ছাড়ি, দেখেন আমার কাট আউট যেখানে আছে সেখানে। আমি যদি আপনাকে এখান থেকে দেখাই, তো অবশ্যই আমি কিন্তু একটা কথা বারবার রিপিট করতেছি কি কারণে, আপনারা যাতে খুব সুন্দরভাবে বুঝতে পারেন। দেখেন আমি যে এখানে রুলার বারটা নিয়ে আসলাম, রুলার বারটা আনার পর দেখেন আমি যদি কাট আউট করি, মানে ম্যাজেন্টা হাইড করি, দেখেন ওই যে ওখানেই সাদা আছে, তার মানে এখনো আমার কোনো রকম কোনো ফায়দা হয়নি, তাই না? তো এই জন্য আমি করবো কি, অবশ্যই অবশ্যই এটাকে একটা ওভার Stroke দিব অপশনের মাধ্যমে। তো আমি সর্বপ্রথম করবো কি, এই যে উইন্ডো টেমপ্লেট থেকে আমি একটা অপশন নিয়ে আসবো। উইন্ডো টেমপ্লেট থেকে একটু নিচের দিকে আসলে দেখেন কন্ট্রোল ফাংশন এফ এগারো, মানে কন্ট্রোল এফ এগারো যদি চাপেন তাহলে চলে আসবে। দেখেন এটাকে আমি নিয়ে আসলাম। তো এখন আমি করবো কি, এই যে হলুদটাকে সিলেক্ট করতেছি আমি, দেখেন এই যে হলুদ ওভার Stroke দিয়েছিলাম, তো এই যে ওভার Stroke এখানে আমি ইনেবল করে দিলাম, যে ব্যাস এটার আমার কাজ শেষ। আমি আগে দিয়ে নিই, এটাকে সিলেক্ট করে আমি ওভার Stroke দিয়ে নিই, দেখেন চেক মার্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন আমি যদি একটু জুম ইন করে নিই, তো জুম ইন করার পর দেখেন আমি এখন ওভার প্রিন্ট প্রিভিউ হাইড করলাম। হাইড করার পর দেখেন আমার কিন্তু এই অবস্থায় আছে ডিজাইন, মানে কোনো রকম কোনো Stroke আছে ঠিকই, কিন্তু Stroke দেখা যাচ্ছে না। এটাকে যখন আমরা CTP প্লেট ছাড়তে যাব তখন কিন্তু এটা ইনেবল করতেই হবে আমাকে আমার জিপ সফটওয়্যারে ওড়ানোর জন্য। তো দেখেন এই যে দিলাম, দেওয়ার পর দেখেন আমার কিন্তু আলাদা একটা শেপ হয়েছে। দেখেন আপনি এখন বলতে পারেন যে আমার এখানে গ্রিন কালার, ইয়েলো কালার, এখানে সায়ান কালার, এখানে আবার গ্রিন আসতেছে কেন? আপনার এই দেখেন পয়েন্ট থ্রি Stroke, এটা আপনার চোখে পড়বে না, হাই গ্লাস ছাড়া আপনি এটা চোখে দেখতে পারবেন না, এজন্য আপনার এটা কোনো বড় রকমের ক্ষতি হবে না। তো দেখেন আমি যদি এটাকে একটু দেখি, দেখেন আমার ম্যাজেন্টা কালার, তাহলে এখন কি বুঝতে পারলেন, আমি যখন সায়ান কালারটা প্রিন্ট করব তখন আমার সাদা Stroke থাকবে এই পর্যন্ত। এটা ভালো করে বুঝবেন। এই যে যে কাট আউটটা আছে আমার কিন্তু প্লেট তিনটা বের হবে, তিনটা তিন প্রসেসে বের হবে, তাই না? দেখেন সর্বপ্রথম আমরা এটাকে ভালো করে বুঝি। দেখেন আমি যখন সায়ান কালার প্লেটটা ছাড়বো সলিডটা এভাবে থাকবে, তারপর এই যে কাট আউট যে আছে এই কাট আউটটাকে আমার আরেকটু ওভার করে যদি প্রিন্ট করে নিই তাহলে কিন্তু আমার আর কোনো এই সাদা স্যুটটা বের হচ্ছে না। তখন ধরুন আমার এই প্লেটটা এভাবে বেরিয়েছে, তারপর আমি করবো কি এখন ম্যাজেন্টা কালার যে কালারে দেবো সেই কালারে প্রিন্ট হবে। আমি এখন ম্যাজেন্টা কালার প্রিন্ট করতেছি, এখানে একটু লক্ষ্য করুন ম্যাজেন্টা কালারটা প্রিন্ট করতেছি। দেখেন ম্যাজেন্টা আমার কিন্তু ওভার একটু নিয়ে নিতেছে, over point three point two যেটাই দেন সেটাই কিন্তু এখানে নিয়ে নিতেছে। তাহলে ইজিলিভাবে আমার কিন্তু ওই সাদাটুকুকে ব্যাকআপ হিসেবে সে চারদিক দিয়ে কভার করে নিতেছে। সেমভাবে আমার এই ইয়েলো বর্ডার যে আছে এই ইয়েলো বর্ডারেও কিন্তু একই প্রসেস। দেখেন এখানে আমার দেখা যাচ্ছে এটা, দেখেন আমার ইয়েলো ছিল কি এই পর্যন্ত কাট আউট ছিল, তারপর ইয়েলো যখন আমি প্লেট প্রিন্ট করব তখন কিন্তু আমার এই যে এতটুকু নিয়ে নেবে। তো এখন আমরা যদি এখানে একশো পার্সেন্ট করে দেখি, এখানে যদি আমরা একশো পার্সেন্ট করে দেখি, একশো পার্সেন্ট, এই একশো পার্সেন্টে আমার কিন্তু চোখে খালি চোখে দেখা যাবে না। এটা যখন আমরা হাই গ্লাস ব্যবহার করব ঠিক তখন আমাদের কিন্তু এটা একটু হলেও চোখে পড়বে, যেটা আমি এখানে আপনাকে দেখাচ্ছি। তো দেখেন এই যে দেখেন সামান্য একটু প্রভাব দেখা যাচ্ছে, আমরা কিন্তু এটা ওভার প্রিন্ট দিয়ে পয়েন্ট থ্রি Stroke দিয়ে ছাপছি, ছাপার পর দেখেন এখানে কিন্তু কোনো রকম কোনো প্রভাব দেখা যাচ্ছে না। আর এগুলোতে ওভার Stroke দেওয়া হয় নাই সেজন্য কিন্তু এখানে সাদা স্যুট বেরিয়েছে, দেখেন সাদা দেখাই যাচ্ছে এবং এই টেক্সটটাও দেখা যাচ্ছে।
দেখেন আমরা সামান্য একটু যদি কাজ ঠিক করে দেই তাহলে কিন্তু আমাদের আর কভারে এরকম মিস্টেকটা হচ্ছে না এবং এরকম সাদা কালার বেরোচ্ছে না। তো আমি মনে করি প্রত্যেকটা সেটআপে আপনারা যদি এভাবে এক্সট্রা কালারের ক্ষেত্রে over stroke point two point three যেটাই দেন দিয়ে যদি আপনি প্লেটটা ছাড়েন তাহলে আপনার আর কোনো রকম কোনো সাদা স্যুট বেরোবে না বা কোয়ালিটি নষ্ট হবে না। এখন আমার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে। এখন আমার এই সলিড কালারে যে কালারই মারবো সেই কালারই হবে। এই এই ইয়েলো কালারকে আমি গোল্ডেন মারি বা যেটাই মারি সেই কালারই এখানে প্রিন্ট হবে। এবং এই যে এখানে যে ম্যাজেন্টা এক্সট্রা একটা দিছি, এটাকে যে কালার দেবো মেরুন কালার দেওয়া হয়েছে, মেরুন কালার প্রিন্ট করা হয়েছে। তো সেম এভাবে আমরা কিন্তু তিনটা কালার স্টেপ বাই স্টেপ করবো। এখন কথা হচ্ছে এখানে একটা কিন্তু সাদা টেক্সট আছে, এটা কিন্তু কোনো কালারের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তো এটা কিন্তু সবসময় আপনার মনে রাখতে হবে। এই যে সাদা টেক্সটটা আমি এখানে একটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই যে এটাকে আমি দিলাম প্রসেস করে দেখেন এটা রেড মার্ক দেখাই দিলাম। আপনি ডিজাইন করছেন এভাবে, ডিজাইন করছেন ঠিকই, এ টু জেড আপনার ডিজাইন ঠিক আছে, আপনিও দেখতেছেন সবাই দেখতেছে ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনি এভাবেই প্লেটটা সেট আপ দিলেন, কাটিং মার্ক দিলেন, জিবি মার্ক দিলেন, সব কিছু ঠিক আছে, কোনো রকম কোনো ভুল নাই। আপনি যখন সিটিপি প্লেট সেট আপ দেওয়ার পর সিটিপি ছাড়তে গেলেন, ছাড়ার সময় অবশ্যই আমাদের করতে হবে কি ওভারপ্রিন্ট প্রিভিউটা চেক মার্ক দিয়ে প্লেট ছাড়তে হবে। যখনই আমি এটা চেক মার্ক দিলাম তখনই আমার ডিজাইন সবই ঠিক আছে, যেই টেক্সট মানে হোয়াইট টেক্সটের ক্ষেত্রে এই সমস্যাটা হবে, হোয়াইট টেক্সট ছাড়া অন্য কোনো টেক্সটে এই সমস্যা হবে না, এটা সবসময় মনে রাখবেন। তো হোয়াইট টেক্সট আপনার যেহেতু এটা ওভারপ্রিন্ট ফিল দেওয়া আছে, ওভারপ্রিন্ট ফিল দেওয়ার কারণে আপনার ওভারপ্রিন্ট প্রিভিউ দেওয়ার সাথে সাথে এটা হাইড হয়ে গেছে। এটা একটা মিস্টেক যেখানে আপনাকে অ্যালার্ট দেখাই দিছে, ঠিক আছে। তো এই অ্যালার্টটা দেখাই দেওয়ার কারণ আপনাকে বুঝতে হবে যে আমার এখানে সমস্যা আছে। তো এই জন্য আপনি একটা করতে পারেন কি, সিটিপি প্লেট সেট আপ দেওয়ার সময় এই জিনিসটা আপনি অন রাখতে পারেন। অন রাখলে আপনি এখানে অ্যালার্ট দেখতে পারবেন যে আপনার কখনো কোনো মিস্টেক হবে না, বা কোনো টেক্সট যদি হাইড হয়ে যায় ওভারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে তাহলে সে অ্যালার্ট দিবে, ঠিক আছে। তো দেখেন আমার এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আছে, এখানে অ্যালার্ট দেখাইছে। তো এই জন্য আমাদের এইটাকে যদি আমি সিলেক্ট করি, দেখেন এখানে আর কোনো আমার অ্যালার্ট নাই, এবং আমি যখন এটাকে আবার সিলেক্ট করব তখন দেখেন অ্যালার্ট দেখাচ্ছে। তো এই জন্য আপনি অবশ্যই অবশ্যই করবেন কি, এটাকে ওভারপ্রিন্ট প্রসেসটাকে অ্যালার্টটাকে আনমার্ক করে দিলেন, মানে চেক মার্ক উঠাই দিলেন। চেক মার্ক উঠাই দিলে এখন আর আপনার কোনো সমস্যা নেই। এই সাদা টেক্সটের ক্ষেত্রে এখানে চেক মার্ক থাকলে আপনার সমস্যা, হাইড হয়ে যাবে টেক্সট, সিটিপি প্লেটে কিন্তু আপনার তখন এই প্রিন্ট হবে না, এটা টেক্সট আসবে না। তো ইজিলি ভাবে আমরা আজকে ওভার স্ট্রোক এবং স্ট্রোক দিলে কি হবে, না দিলে কি হবে, এইটার পার্থক্য খুব সহজে বুঝলাম। অনেকেই এটা নিয়েই সমস্যা করে বা ভেজাল করে, এবং সিটিপি প্লেট চার কালার বা তিন কালার বা এক্সট্রা কালার করতে গেলে এই ওভার স্ট্রোকটা আসলে কতটা জরুরি আমার এই যে ছাপা যে দেখতেছে এই ছাপাটা দেখেই বুঝতে পারবেন। দেখেন এই দুটো ওভার স্ট্রোক ছাড়া এটা স্ট্রোক দিয়ে, তাহলে ইজিলি ভাবে আমাদের কিন্তু এটা বুঝতে হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা যে প্লেটটাই ছাড়ুন না কেন, যদি আপনি এক্সট্রা করে দেন ছোট টেক্সটের ক্ষেত্রে হোক বা বর্ডারের ক্ষেত্রে হোক, আপনি over stroke point two point three দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার যে কোনো ডিজাইনটা কোনো রকম স্মুথ ছাড়াই বা সাদা কাট আউট যাতে সাইড দিয়ে না বের হয়, তাহলে ইজিলিভাবে আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ডিজাইনটা চলে আসবে। তো অবশ্যই অবশ্যই যারা ভিডিওটি না টেনে দেখছেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আজকে এই কাজটা বুঝে গেছেন এবং পরবর্তীতে অবশ্যই আপনারা প্র্যাকটিস করতে থাকুন, তাহলে অবশ্যই আরও ভালো কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।